উচ্চ মাধ্যমিকের প্রশ্ন কি সত্যি টেলিগ্রামে ফাঁস করা হয়েছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা তবে কি সত্যি প্রহসন? তবে কি সত্যি শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে? কেন এতগুলো কথা বললাম? গতকাল থেকে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, অনেক স্টুডেন্ট আমাকে সেই ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, কেউ ডাউনলোড করে পাঠিয়েছে, যেখানে আমি দেখতে পাচ্ছি একজন যুবক ক্যামেরার সামনে এসে খুব সুন্দরভাবে জানাচ্ছেন তিনি দেখেছেন একটি টেলিগ্রাম চ্যানেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই প্রশ্নপত্রগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তার ফলে ওনার মনে হয়েছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত, ওনার মনে হয়েছে ছাত্রদের প্রশ্ন করা উচিত। তো যাই হোক, এটা ওনার বক্তব্য। এটাকে দূরে সরিয়ে রেখে আসল ফ্যাক্ট কি সেটারই অন্তর্তদন্ত করেছিলাম আমরা, সেটাই আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিও শুরুতেই বলি, আমি কোনো রাজনৈতিক মতাদর্শের পক্ষে বিপক্ষে সমর্থনে বা তার মত খণ্ডনের জন্য এখানে বসে নেই। ছাত্রছাত্রীরা যাতে বিভ্রান্ত না হয়, গুজবের দ্বারা প্রভাবিত না হয়, তারা যাতে ভেঙে না পড়ে, সেজন্যই এই ভিডিও। প্রথমেই বলি, হ্যাঁ, যে টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট দেখানো হচ্ছে সেই চ্যানেলে প্রতারণা হচ্ছে, তবে সেটা প্রশ্ন ফাঁসের নয়। আমরা প্রশ্ন তোমায় দেব, তুমি আমাদের টাকা দাও, এইভাবে সেখান থেকে ছাত্রছাত্রীদের লুট করা হচ্ছে। গত বছরে এমন কাণ্ড ঘটেছিল, সেটা কিন্তু আমরা সকলে মিলে প্রতিহত করেছিলাম, এবারও ঘটছে। এবারের প্রশ্ন, আচ্ছা আমরা তো টেলিগ্রামে গেলে স্পষ্টভাবে দেখতে পেয়েছি পরীক্ষার একদিন আগেই বাংলা প্রশ্নপত্র আপলোড করে দেওয়া হয়েছিল, এটা কি করে হলো? আমরা নিজেরা দেখতে পাচ্ছি ডেট রয়েছে, টেলিগ্রামে তো ডেট ভুল দেখাবে না, সত্যিই তাই। কিন্তু আমি যখনই টেলিগ্রামে গিয়ে লিঙ্কে ক্লিক করে প্রশ্নটা খুললাম, দেখলাম প্রশ্নটা একদমই অরিজিনাল বাংলা প্রশ্ন, কিন্তু পুরনো প্রশ্ন, প্রশ্নতে কিছু উত্তর টিক দেওয়া, তার মানে কোনো একজন পরীক্ষার্থী এই প্রশ্নে পরীক্ষা দিয়েছে। যদি কোনো প্রশ্ন ফাঁস হয়, তোমরা বলো এরকম দলা করা প্রশ্ন, দাগানো প্রশ্ন নিশ্চয়ই হবে না, একদম ফ্রেশ একটা প্রশ্নের ছবি যাবে। এইবার আমি যারা টেকনিক্যাল বিষয়গুলো বোঝেন তাদের কাছে বিষয়টা বললাম যে এটা কি সত্যিই হয়েছে? তারা একগাল হেসে বললেন, এটা টেলিগ্রামে একটা সুযোগ আছে, যদি আমি আজকে কেন 6 মাস আগে বা 1 বছর আগেও কোনো পিডিএফ শেয়ার করে থাকি, সেটাকে এডিট করে সেই জায়গাতে অন্য পিডিএফ বসিয়ে দেওয়া যায়। তুমি বলবে ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না, চলো হাতে কলমে দেখে নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ। এখানে আমি অনেক ছবি টবি ফাইল টাইল পোস্ট করেছি। তোমাদের এবার একটা জিনিস দেখাই কি করে এটা হচ্ছে। দেখো, এটা পোস্ট করা হয়েছে 31শে জুলাই, গত বছর, প্রায় এক বছর আগে।
যেখানে আমি এই যে একটা ফাইল পোস্ট করেছিলাম বেঙ্গলি, দেখাচ্ছি আমি তোমাদের, এখানে আজব শহর কলকাতা, এই গল্পটা আমি পিডিএফ করে তোমাদের পাঠিয়েছিলাম। এই যে তাই সেই ফাইলটা, এই ফাইলটাকে এখন বদলে এখানে আমি উচ্চ মাধ্যমিকের নিউট্রিশন প্রশ্ন করে দিচ্ছি, যেটা দেখে মনে হবে 31 তারিখেই যেন 3-4 মানে ওই 31 তারিখে কেউ যেন নিউট্রিশনের প্রশ্ন পোস্ট করেছে। এই যে 3 ডটে গিয়ে এডিটে যাব, এডিটে গেলে এখানে দেখো রিপ্লেস ফাইল, রিপ্লেস ফাইলে যাব, ইন্টারনাল স্টোরেজে গিয়ে গতকালকের এই যে একটা ফাইল আমি চুজ করে দিলাম। দেখো মুহূর্তের মধ্যে এইটা আপডেট হয়ে হয়ে গেল কি, এই যে এটা আপডেট হয়ে হয়ে গেল নিউট্রিশনের প্রশ্ন, এই যে নিউট্রিশনের প্রশ্ন। অর্থাৎ তার মানে যদি কেউ বলে 6 মাস আগে নিউট্রিশনের প্রশ্ন ফাঁস হয়ে গেছে, না, স্ক্যামাররা তোমাদের বোকা বানাচ্ছে।
তাহলে বন্ধুরা বিষয়টা পরিষ্কার, স্ক্যামাররা ঠকানোর জন্য এইভাবে আর কি কোনো একটি পিডিএফ ফাইলকে সরিয়ে সেখানে আসল একটি পিডিএফ ফাইল পরীক্ষা হয়ে যাওয়ার পর বসিয়ে এমন একটা ভাব প্রকাশ করেছে যে তারা প্রশ্ন ফাঁস করছে। তোমরা গেলে দেখতে পাবে যেখানে ওই বাংলা প্রশ্নটি দেখাচ্ছিল তার নিচে এডিটেড কথাটাও লেখা ছিল। তার মানে এই যে দাবিটা করা হচ্ছিল টেলিগ্রামে প্রশ্ন ফাঁস হচ্ছে, এটা সম্পূর্ণভাবে ভুয়ো। কারণ এবার সুরক্ষার বজ্র আটুনিতে আমাদের শিক্ষা দপ্তর, রাজ্য সরকার প্রশ্ন রেখেছে। তোমরা দেখলে মাধ্যমিকের মতো পরীক্ষা হয়ে গেল, উচ্চ মাধ্যমিক হয়ে গেল, এখনো কিন্তু এই ধরনের প্রশ্ন ফাঁস বা আজকে প্রযুক্তির জমানা, কেউ একটা ছোট্ট ক্যামেরা বা ছোট্ট ফোন কোথাও লুকিয়ে নিয়ে গেলে সেটা ফাঁস করে দিতেই পারতো, তবু যে সুরক্ষার বজ্র আটুনি সেটা ভেদ করে কিন্তু প্রশ্ন ফাঁস কার্যত অসম্ভব। আর আমার মনে হয় যে কোনো একটি বিষয় হাতে পাওয়া মাত্রই আমি তড়িঘড়ি ভিডিও করে দিলাম, যাচাই করলাম না, শিক্ষা দপ্তরের কাঁধে আর কি বন্দুক চাপিয়ে দিলাম, কাউকে নিন্দা করলাম, এটা দিনের শেষে মনে হয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। শিক্ষামন্ত্রী বা রাজ্য সরকার ভালো কি মন্দ এটা নিয়ে আমি বলছি না, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তারা প্রশ্ন ফাঁস আটকাতে পারলেন না, আলটিমেটলি এই অভিযোগটা কিন্তু ভুল। তোমাদের অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যাতে ভুল যে ভিডিওটি ছড়িয়েছে সেটা দেখে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত না হয়। অনেক ছাত্রছাত্রী আমাকে প্রশ্ন করেছে, স্যার আমরা সারা বছর ধরে পড়াশুনো করলাম, আমাদের টাকা নেই, আর অন্যরা যাদের টাকা আছে তারা প্রশ্ন কিনে ভালো পরীক্ষা দিল। একেবারেই বিষয়টা তা নয়, ন্যায্য বিচারই হবে। এই হচ্ছে বিষয়। তাহলে এই বিষয় নিয়ে তোমার মতামত জানিও। আর আমি অনুরোধ করব তোমরা গুজবে কান দিও না। কে বলল চিলে কান নিয়ে চলে গেছে তাই আমি চিলের পিছনে দৌড়লাম, এটা যেন না হয়। সবাই ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষার কয়েকদিন ভালোভাবে প্রস্তুতি নাও, নিজের প্রতি জোর রাখো, নিজের শিক্ষা, নিজের মেধা, নিজের পরিশ্রমের প্রতি বিশ্বাস রাখো, তুমি সফল হবেই। আমার শুভকামনা রইল।